নমস্কার, আমার Bharat Agriculture চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে। তো আমরা আজকে প্রথমেই জানব যে পলিহাউস কী জিনিস, এর সুবিধাগুলো। পলিহাউস আসলে একটি কন্ট্রোল এনভায়রনমেন্টের একটি চাষাবাদের উপযোগী আবহাওয়া নিয়ন্ত্রণকারী ঘর, যেখানে আমরা সমস্ত প্রকার শাক সবজি চাষ। এর সুবিধাগুলো কী কী আমরা একে একে জানব। এক নম্বর সুবিধা হচ্ছে আবহাওয়া নিয়ন্ত্রণ, ঠিক আছে। দ্বিতীয়, উচ্চ ফলন। আপনি এটির ব্যবহার করলে উচ্চ ফলনশীল পাবেন আপনার যে সমস্ত ফসল আপনি লাগিয়েছেন। তৃতীয়, বছরব্যাপী চাষ। আপনি এক বা একাধিকের বেশি এখানে চাষ করতে পারবেন। পেস্ট ও রোগ নিয়ন্ত্রণ, রোগ পোকা খুবই নিয়ন্ত্রণ হয় এর মধ্যে। তারপর তো আপনাদের জল তো একদম খুবই অল্প পরিমাণে লাগে, সেটির জন্য আপনাদেরকে আপনার ফ্লাড ইরিগেশন আবার এতে চলে না, এতে চলে ড্রিপ ইরিগেশন, স্প্রিংকলার মানে ফগার সিস্টেম যেগুলো আছে, কুয়াশার মতো একদম জল পড়বে, সেই সমস্ত জিনিসগুলো এতে লাগাতে হবে, তবে এটি কাজ করবে। আর এতে আপনি যে সমস্ত, একটি আমি আপনাকে টিপস দিয়ে দিচ্ছি, যে সমস্ত আপনি বীজ লাগাবেন কি ফসল লাগাবেন সেগুলো পার্টিকুলারলি যেন ভালো একদম জাতের বীজ হয়, তার জন্য আপনাকে একটু রিসার্চ করে লাগাতে হবে যে এর জন্য কী বীজ লাগাতে হবে, সেটি আপনার পার্শ্ববর্তী যে সমস্ত আপনাদের বীজ দোকান আছে সেখানে একটু জেনে নেবেন। উন্নত মানের যে ফসল আপনি যে থেকে পাবেন তার জন্য। আর কম জমিতে আপনি এতে বেশি উৎপাদন করতে পারবেন। এক একরে আপনি অনেকটাই ফসল, আপনার যে ফাঁকা আবহাওয়ায় যেগুলো আপনি চাষ করেন ওপেন এনভায়রনমেন্টে, তার থেকে এখানে বেশি চাষ, বেশি আপনি ফসল এতে পাবেন, ঠিক আছে। দ্বিতীয়তে আমরা আসবো ড্রোন। তাহলে ড্রোনের আমরা কী কী সুবিধা পেতে পারি আমরা তাহলে জানি। প্রথমত আমরা ড্রোনে আপনারা সকলেই জেনে থাকেন যে কীটনাশক ও সার প্রয়োগ, এটি খুবই গেম চেঞ্জার একটি কার্যকর, ঠিক আছে। একদম সঠিকভাবে নির্ভুলভাবে স্প্রে করে এবং এর খরচ ও পরিবেশ সুরক্ষা দুটোই এর থেকে হয়, ঠিক আছে। দ্বিতীয়ত মানে আপনার যে লেবার, আপনার যে শ্রমিক আছে, সে সমস্ত আপনাদের তো এখন তো অনেকই প্রচুর আপনাদের জানেন আপনারা যে কাজ করার লোক পাওয়া যাচ্ছে না, যদিও লোক পাওয়া যাচ্ছে তার আবার কত একদম মানে দাম। তো সেই সমস্ত পরিবেশ থেকে আপনাদের দিকে তো এই সমস্ত যে ড্রোনগুলো আছে, এগুলির ব্যবহারের ফলে আপনাদের সময়ও বাঁচবে এবং আপনাদের শ্রমিক খরচও বাঁচবে। ক্ষয়ক্ষতি নিরূপণ। ক্ষয়ক্ষতি নিরূপণ কীভাবে? আপনি যদি একটি স্প্রে করতে যান, দেখবেন আপনি স্প্রে করতে যাচ্ছেন, কোনো গাছের ডাল ভেঙে, কোনো গাছের মারানো হয়ে যাচ্ছে, এরকম হয়, ঠিক আছে। সেগুলো একদম খুবই একদম ভালোভাবে হবে। আর আপনি তো একদম স্মার্টফোনে আপনার দেখতে পেয়ে যাবেন যে আমার এত দূর এলাকা, আমার এত দূর আমার স্প্রে হয়েছে কি না, আপনি একদম সুন্দরভাবে আপনি দেখতে পারবেন। ফসলটাকেও আপনি পর্যবেক্ষণ করতে পারবেন, ওতে যে ক্যামেরা লাগানো থাকে দেখতে পারবেন এআই দিয়ে আপনি, যে ওতে কী কী রোগ পোকা লাগছে, কি কোনো সার দিতে হবে নাকি কোনো নিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সি আছে নাকি, আপনি সমস্ত কিছু ওতে দেখতে পারবেন। ডাটা সেন্টার বা আইওটি প্রযুক্তির সুবিধা। আইওটি কী? আইওটি হচ্ছে আপনাদের স্মার্টফোনের সঙ্গে আপনার যে কৃষি জমির যে যত সমস্ত সেন্সার লাগানো থাকবে, সেই সেন্সার আপনাকে একদম সরাসরি আপনার স্মার্টফোনে দেখিয়ে দেবে যে আপনার কৃষি জমিতে আপনার কী কী দিতে হবে, আপনার বৃষ্টি কখন আসবে, জল কম আছে কিনা, সমস্ত কিছু আপনাকে দেখিয়ে দেবে। এতে কী কী সুবিধা হয় জানেন? এতে আপনার অনেক শক্তি সাশ্রয়। শক্তি সাশ্রয় কীরকম? মানে আপনাকে লেবার কস্ট কাটিং করতে হয়। এখন তো সব তো লেবারেরই খেলা না, লেবার আপনাকে যত কম লেবার লাগাবেন, যত আপনি প্রযুক্তির ব্যবহার করবেন, তত আপনি আপনার লাভজনক হতে পারবেন। আর আপনাকে লাভজনক হতে গেলে তো।